আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটা সাবমার্সিবলের কন্ট্রোলার, যে দেখেন কী অবস্থা হয়েছে জ্বলিয়া। এটা জ্বলার লাগে তিনটা কারণ। একটা হইল গিয়ে আপনার এই যে ওভার হিট হয়েছে আর কি, মানে বেশি সময় চলছে, বেশি সময় চলার কারণে আপনার এটা গরম হয়েছে, ওই তারগুলো সবগুলো জোড়া লেগে গেছে। আর একটা হইল গিয়ে আপনার শর্ট সার্কিট হইতে পারে, এই শর্ট সার্কিটের কারণে এটা হইতে পারে। আর আরেকটা হইল গিয়ে আপনার লো ভোল্টেজ, লো ভোল্টেজ হইলে আবার এরকম হইতে পারে। এই তিনটাই কারণ আপনার হইল গিয়ে এই যে বোর্ডগুলো নষ্ট হওয়ার, ঠিক আছে। আর কয়েল যদি নষ্ট হয় আপনার অটো চুজ করে যাবে। কয়েল নষ্ট হলে আপনার এগুলো আপনার চুইচ কিংবা ক্যাপাসিটার যাবে না। চুইচ ক্যাপাসিটার যাওয়ার কারণে এই তিনটেই, এই যে বললাম যে আপনার হইল গিয়ে একটা হইল ওভারহিট, আর দুই নম্বর হইল গিয়ে আপনার হইল গিয়ে অতিরিক্ত সারা ছিল, আর আরেকটা হইল লো ভোল্টেজের কারণে। এই তিনটা, এই তিনটা কারণে এরকম হইতে পারে।